ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি, বাসন্তী, দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী সোনাখালীতে যে পরিমাণ বৃষ্টি চলছে এবং নদীর যে উত্তাল অবস্থা সেটি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যম দিয়ে দেখানো হচ্ছে। সকাল থেকে অতি ভারী থেকে ভারী বৃষ্টিতে পরিণত হয়েছে সোনাখালী বাসন্তী এরিয়া। আপনারা সেই ভিডিও সরাসরি দেখছেন এসপি এইট বাংলায়, আপনারা দেখতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
হ্যাঁ, আবার রিপোর্ট আয় করে ছেড়ে দিবি নাকি?
বলছি না ফাঁকা ফাঁকা বলছি না,
হ্যাঁ, ফাটা বলছে ওই ওই বোর্ডের দিকে চেয়ে বলবি, ওই বোর্ডের দিকে চেয়ার মাটি বলবে।
ও বলছে ওখানে জোয়ার তোলা তোলা ডুবিয়ে দিল, তোলা পচাবে, তোলা পচিয়ে দেবে।
হ্যাঁ,
এইটা জল হচ্ছে তো মাছ ফাটা হয়ে গেছে এখন।
তাহলে কি হবে?
এই দেড় ঘন্টা জল
তাহলে কি হবে? মানুষ তোলা খেতে পাগলা হয়ে যাবে।
সেই কলে হবে তো। আপনি এরকম না ওরকম বলছি চলো ঠিক মাথাটা চাইলে কোচ আর করে চলে।